টিপু ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
টিপু ভাইয়ের মুক্তি চাই।
টিপু ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
সাংবাদিক রুকনুজ্জামান টিপু ভাই, তিনি যখন রাস্তা দিয়ে আসছিলেন, একটি কাজ চলছিল, সেখানে তিনি জিজ্ঞাসা করেছিলেন, এখানে কয়টা বালু আর কয়টা সিমেন্ট দেওয়া হয়? আর সেই জায়গায় কারা ছিল? আমরা গতকালকেও বলেছি, সেখানে ছিল ঠিকাদার, সেখানে ছিল ঠিকাদারের লোকজন, সেখানে ছিল এই দুর্নীতিবাজ প্রকৌশল বিভাগের কর্মকর্তারা। যারা সেখানে দুর্নীতি করেছে, সেই দুর্নীতিবাজ কর্মকর্তা এবং ঠিকাদার এবং ঠিকাদারের লোকদের সাক্ষী নিয়ে একজন দুর্নীতিবাজ উপজেলা নির্বাহী অফিসার তথ্য না দিয়ে তাকে ডেকে এনে 10 দিনের সাজা দেওয়া হয়েছে। প্রিয় ভাইয়ের আমার,
সাতক্ষীরার তালা উপজেলার সেই সংগ্রামী এবং প্রতিবাদী সাংবাদিক রুকুজ্জামান টিপুকে ইউএনও কর্তৃক 10 দিনের, ভ্রাম্যমাণ আদালতে 10 দিনের কারাদণ্ডে দণ্ডিত করেছে। এই খবর যখন আমরা পাই, সারা দেশের সকল সাংবাদিক ফুলে ফেঁপে ওঠে এবং বিক্ষুব্ধ হয়ে ওঠে। আজকে আমরা গৌরীপুরে দাঁড়িয়েছি, আমরা এর প্রতিবাদ করার জন্য। গৌরীপুর সাংবাদিক ঐক্য পরিষদ, মফস্বল সাংবাদিক ফোরাম সহ সকল কর্মরত সাংবাদিক বৃন্দ আজকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। অনতিবিলম্বে এই টিপুর মুক্তি দিতে হবে। আপনি বাইরে থাকবেন, টিপু জেলে থাকবে, তা হবে না। কালের কণ্ঠের সাংবাদিক তথা সমগ্র বাংলাদেশের সাংবাদিকের বন্ধু।
ভাইয়ের মুক্তি চাই।
মুক্তি, মুক্তি, মুক্তি চাই।
অবৈধ সাজা অবৈধ সাজা
মানি না, মানবো না। মানি না, মানবো না।
মানি না, মানবো না।
অবৈধ সাজা।
আমরা টিপু ভাই সহ সারা দেশে যত সাংবাদিক নির্যাতন, হত্যা এবং মামলা হয়েছে, সকলের আমরা সুষ্ঠু বিচার চাই। যারা করেছে তাদের সুষ্ঠু বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। এবং টিপু ভাইকে যদি আগামী 24 ঘন্টার মধ্যে মুক্তি দেওয়া না হয় এবং সেই উপজেলা নির্বাহী কর্মকর্তাকে যদি পানিশমেন্ট না দেওয়া হয়, তাহলে আমরা আবার রাজপথে দাঁড়াবো।
আপনারা কিন্তু সেই দিকে সজাগ থাকবেন এবং প্রত্যেকটা জায়গাতেই এই সজাগ দৃষ্টি রাখবেন। তারা কিন্তু দেশকে অস্থিতিশীল করবার জন্য একটা পায়তারা করছে। আমি মনে করব এই টিপুকে, আমার সাংবাদিক ভাইকে 10 দিনের যে সাজা দেওয়া হয়েছে, এই নির্বাহী কর্মকর্তা এটা উদ্দেশ্যমূলকভাবে করেছে, এই দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার জন্য সাংবাদিকদের সাথে বর্তমান সরকারকে দাঁড় করাতে চাচ্ছে।
আমাদের সেই দিকেও সর্বোচ্চ দৃষ্টি রাখতে হবে।
মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
টিপু ভাইয়ের মুক্তি চাই,
টিপু ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই, মুক্তি মুক্তি চাই,
মুক্তি মুক্তি
মুক্তি মুক্তি মুক্তি চাই,
টিপু ভাইয়ের মুক্তি চাই,
টিপু ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
মুক্তি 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 চাই,
টিপু ভাইয়ের মুক্তি, মুক্তি চাই,
মুক্তি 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 চাই,
টিপু ভাইয়ের মুক্তি চাই,
টিপু ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই,
মুক্তি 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 চাই,
টিপু ভাইয়ের মুক্তি চাই, টিপু ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি চাই, টিপু ভাইয়ের মুক্তি চাই,
মুক্তি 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 চাই।
শাস্তি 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 চাই,
ইউনুর শাস্তি চাই,
শাস্তি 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 চাই,
ইউনুর শাস্তি চাই।